সুপ্রিয় দর্শক মণ্ডলী ও জানাই আমাদের iQuiz অ্যাপের পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একটি আনন্দঘন মুহূর্তে আপনাদের সামনে এসেছি। এর কারণ আজকে আমরা আয়োজন করেছি আমাদের iQuiz অ্যাপের যারা মাসিক টপ স্কোরকারী তাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। তো পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আগে আমি আপনাদেরকে জানিয়ে দেব আমাদের যে iQuiz অ্যাপসটি রয়েছে, আমরা যে iQuiz অ্যাপসটি আপনাদের সামনে এনেছি তার উদ্দেশ্য। আমাদের মূল উদ্দেশ্য হলো ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়া, প্রযুক্তির মাধ্যমে হালাল ও উপকারী সময় ব্যবহার নিশ্চিত করা এবং ইসলামের খেদমতে তরুণদের সম্পৃক্ত করা। আর এই কাজটি আমরা করছি আপনাদেরকে নগদ অর্থ পুরস্কার দিয়ে। এটাই হলো আমাদের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। তো আমরা আপনাদেরকে আর অপেক্ষার প্রহর গোনাবো না, আমরা এখন সরাসরি চলে যাব আমাদের iQuiz অ্যাপের মাসিক টপ স্কোরকারী যারা হয়েছে সরাসরি তাদের পুরস্কার দেওয়ার জন্য। আমরা আর দেরি না করে সরাসরি এখন চলে যাব আমাদের যে মাসিক টপ স্কোরকারী, অর্থাৎ আমাদের জুলাই মাসে যারা আমাদের অ্যাপসে টপ স্কোরকারী হয়েছে তাদের পুরস্কার বিতরণী। তো তাদের নাম আমি এখনই ঘোষণা করব, আপনাদেরকে আর অপেক্ষার প্রহর গুনাবো না। আপনারা অধিক আগ্রহে আছেন যে কখন আপনাদের এই মাসিক টপ স্কোরকারীর নাম ঘোষণা করা হবে। ইনশাল্লাহ আমরা এখনই কিছুক্ষণের ভিতরেই ইসলামিক iQuiz ইসলামিক যে <clears throat> quiz আছে এর যে টপ স্কোরকারী তাদের নাম ঘোষণা করছি, আপনারা শুনুন। আমাদের আইকুইজের মাসিক টপ স্কোরকারী যিনি হয়েছেন, তিনি প্রথম হয়েছেন মোহাম্মদ শান্ত খান, তাকে আমরা অভিনন্দন জানাই। আমাদের iQuiz অ্যাপের মাসিক টপ স্কোরকারীর যিনি দ্বিতীয় হয়েছেন তার নাম মোহাম্মদ সৌমিক। তিনি মোহাম্মদ সৌমিক, আমাদের iQuiz অ্যাপের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই। তৃতীয় হয়েছেন মোসাম্মদ শারমিন সুলতানা, চতুর্থ হয়েছেন মোহাম্মদ উসামা খান এবং পঞ্চম হয়েছেন মোহাম্মদ নাফিস। যারা বিজয়ী হয়েছেন সকলকে জানাই আমাদের iQuiz অ্যাপের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা যারা আজকে বিজয়ী হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও সাধুবাদ জানাই এবং যারা বিজয়ী হননি তারা হতাশ হবেন না, কারণ আপনারা খুব অধিক আগ্রহে চেষ্টা করুন, আমরা আবারও খুব বড়সড় পুরস্কার নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ।